এক স্বামী স্ত্রীর ঘটনা বলছি। স্বামী স্ত্রীকে অনেক ভালোবাসতো, কিন্তু হঠাৎ করে এক বিমারে পড়ে স্ত্রী তার ইন্তেকাল হয়ে গেল। সেই মানুষটা কবরস্থানের পাশে থেকে নড়ে না, শুধু কেড়ে যার যার হয়ে যায় আর বলে, আল্লাহ আমার স্ত্রীকে আবার আমার কাছে ফিরিয়ে দাও, আমি তার সাথে সংসার করতে চাই। কিন্তু সে দোয়া কবুল হয় না। কি ঘটনা ঘটে গেল শুনুন। প্রেম পীরিতির বাঁধলো বাসা এক স্বামী বধূ রমণী, বলতো লোকে মহাসুখে আছে গো দুজনে। হঠাৎ এক অজানা রোগে বিবি স্বামীর ঘরে, প্রেম পীরিতির ছিড়ল শিকল বধূ গেল মোরে। বধূর শোকে স্বামীর চোখে, বধূর শোকে স্বামীর চোখে অশ্রু ঝরে বহে যায়। প্রতিবেশী সবাই এসে কাফন দাফন করায়। সেই ঘটনা ঘটে যায় ঈসা নবীর জামানায়। কেঁদে যারে যার হয়ে যাচ্ছে। কিন্তু একদিন নবী ঈসা আলাইহিস সালাম সেই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন। কি ঘটনা ঘটেছিল শুনুন। বিবির শোকে ধুখে ধুখে স্বামীকে দে অসহায়, আর আল্লাহর কাছে দোয়া করে কবর ধারে পড়ে রয়। বহুদিন পরে ওই রাস্তা ধরে ঈসা নবী চলে, কে কাদরে কবর ধরে নবী তারে বলে, কেঁদে কেঁদে নবীর কাছে, কেঁদে কেঁদে নবীর কাছে দুঃখের কথা শোনাই। ও গো নবী রূপসী বিবি একবার দেখাও আমায়, ও নবী একবার দেখাও আমায়, ও নবী একবার দেখাও আমায়। কেঁদে কেঁদে বলছেন, হে নবী, আপনি তো আমাদের নবী, আমার স্ত্রীকে আমি অত্যন্ত ভালোবাসি, আমি তাকে ছেড়ে থাকতে পারছি না, একবার অন্তত আমাকে দেখান আমার স্ত্রীকে, আমার কলিজাটা কেমন হচ্ছে। তো প্রত্যেকটা নবীজির আল্লাহ পাক এক এক রকম মুজিজা দিয়েছিলেন। তবে নবী ঈসা আলাইহিস সালামের মুজিজা আল্লাহ দিয়েছিলেন, তিনি মৃত মানুষের জন্য যদি আল্লাহর কাছে দোয়া চাইতেন তাহলে আল্লাহ পাক সাথে সাথে সেই মৃত মানুষকে জীবিত করে দিতেন। একবার বলুন সুবহানাল্লাহ। তো তখন তিনি কি বললেন, কি ঘটনা ঘটলো শুনুন।
কুম্বি ইজনিল্লাহ, কুম্বি ইজনিল্লাহ বলে নবী মুর্দাকে তুলে দেয়, কবর ফেটে বিবি উঠে স্বামীর বুকে জড়ায়। স্বামী কান্নার ছলে নবীকে বলে, দোয়া করো আল্লাহর দরবারে, আমার অর্ধেক হায়াত দিয়ে দাও, বিবি আর না মরে। শুনে সবই অবাক নবী, শুনে সবই অবাক নবী, আল্লাহ তাআলার জানাই, আল্লাহর খেলা আল্লাহ খেলে, দোয়া কবুল হয়ে যায়, আল্লাহ দোয়া কবুল করে নাই, বিবি আবার জীবন পাই। স্বামীর কান্না আল্লাহ তাআলা দেখো কেমন শোনে নাই, বহু বছরের কবর থেকে বিবিকে তুলে দেয়। বিবি যখন জীবিত হয়ে গেল, স্বামী স্ত্রীকে দেখে এতটাই খুশি হয়েছে, নবীকে বলছে, হে নবী, আমার স্ত্রীকে যে এই আমি ফিরে পেয়েছি, আমি আর হারাতে চাই না। আমার আল্লাহ পাক আমার যে হায়াত দিয়েছে, সেই হায়াত থেকে আমি অর্ধেক হায়াত আমার স্ত্রীকে দিয়ে দিতে চাই, সে যেন আবার আমার সাথে সংসার করে। নবী দোয়া করলেন, কবুল হয়ে গেল। তারপরে দুইজন স্বামী স্ত্রী আস্তে আস্তে হেঁটে হেঁটে চলে যাচ্ছেন জঙ্গলের দিকে। অনেক পথ যাওয়ার পরে একটু মানে বিশ্রাম নেওয়ার প্রয়োজন, স্বামী স্ত্রীর কোলে মাথা রেখে গাছতলায় ঘুমিয়ে পড়লো। কিন্তু কি ঘটনা ঘটে গিয়েছিল শুনুন। বিবির পাশে ক্লান্ত স্বামী ছিল গভীর ঘুমে, এক রূপবান পুরুষ কাছে এলো ঘোড়া থেকে নেমে, বলে রমণী বাঁচাও তুমি, বিপদে আসি পড়ে। এই এক ডাকু দেখিয়ে চাকু এনেছে আমায় ধরে, নিয়ে যদি যাও গো আমায়, নিয়ে যদি যাও গো আমায়, বিয়ে করব তোমায়। এই কথাই দুজনে চলে যায় চড়ে সাধের ঘোড়ায়, দুজন বিয়ে করে নাই, স্বামী আবার ভাসে কান্নায়।
আহারে, যে স্ত্রীকে নিজের নিজের অর্ধেক হায়াত দিয়ে দিল, ঘুম ভেঙে দেখছে সেই স্ত্রী আর কাছে নেই। তখন ঘোড়ার পায়ে ছাপ দেখতে পেল, ঘোড়ার পায়ে ছাপ ধরে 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 দেখলো রাজ দরবারে প্রবেশ করেছে। রাজ দরবারে গেল, গিয়ে দেখছে অলরেডি রাজার ছেলের সাথে তার স্ত্রীর বিয়ে হয়ে গেছে। তখন অবাক হয়ে গেল, যে স্ত্রীকে আমার অর্ধেক হায়াত দিয়ে দিলাম সেই স্ত্রী আজ আমাকে চিনতে পারছে না, অন্য পর পুরুষের সাথে সে বিয়ে করে নিল। তখন দুঃখিত হয়ে রাজার কাছে বিচার চাইলো, রাজা এর বিচার আমার করে দিতে হবে। কি ঘটনা ঘটলো শুনুন। রাজা বিচার করে, রাজা বিচার করে বিবিরে বলে, বিবিরে স্বামীর মনের বেদনা। বিবি বলে এ কেমন ছেলে, আমি একে চিনি না। স্বামীকে দে রাখলো দাবি, এর সাক্ষ্য ঈসা নবী। নবীকে সভায় ডাকিল রাজা, শুনে স্বামীর দাবি। নবী বলে এ কি ঘটালে, নবী বলে এ কি ঘটালে, এসে আবার দুনিয়ায়। ও রমণী বলো তুমি, এ কি তোমার স্বামী নয়, এ কি তোমার স্বামী নয়, এ কি তোমার স্বামী নয়। নবী ঈসা আলাইহিস সালাম আসলেন, এসে বলছে, হে স্ত্রী, তুমি কি তুমি ভুলে গেছো এই স্বামীর কথা? তুমি এই স্বামীকে ভুলে গেছো, তুমি চিনতে পারছো না এই যে তোমার স্বামী যে অর্ধেক হায়াত তোমাকে দিয়ে দিল, আজ তাকে ভুলে গেলে? তখন বলছে, না, আমি এই মানুষটাকে চিনি না, আমি এই মানুষটাকে চিনি না। তখন সেই স্বামী কেঁদে কেঁদে বলছে, আমি এর বিচার চাই। হে নবী ঈসা আলাইহিস সালাম, এই বিচার আমি আপনার কাছে দিলাম, আপনি এই বিচার আল্লাহর কাছে পাঠিয়ে দেন। কি বিচার হয়েছিল চলুন আমি গজলের শেষের দিকে আসছি। বলে নবী জানিয়েছ তুমি, দাও ওকে ফিরায়ে। হঠাৎ বলে রমণী জানিয়েছি আমি, দিলাম ওকে দিয়ে। বলার সাথে সাথে রাজসভাতে রমণী পড়ে যায়, যাই যাই খসে সমস্ত গায়ের গোশত, কঙ্কালটা পড়ে রয়। স্বামীর হায়াত স্বামী ফিরে পায়, বিবি আবার মরে যায়। স্বামীর কান্না আল্লাহ তাআলা দেখো কেমন শুনে নেয়। বহু বছরের কবর থেকে বিবিকে তুলে দেয়।
দোয়া করা হলো, সাথে সাথে বলল যে তুমি জানিয়েছিলে তাহলে ওকে দিয়ে দাও। বলছে আমি জানিয়েছিলাম, আমি ওকে দিয়ে দিলাম। বলার সাথে সাথে রাজ দরবারে পড়ে গেল, শরীরের গোশতগুলো খসে গেল, কঙ্কালটা পড়ে রইল যেমন কবরের মধ্যে পড়েছিল। আহারে, তখন কি ঘটনা ঘটে গেল আপনারা বুঝতে পারলেন। শেষ ছন্দে কবি অতি মূল্যবান কথা লিখছেন। এই যে এত সময় ধরে গজলটা শুনলেন, এই গজলের মজা এই শেষ ছন্দে। যদি আপনারা মন দিয়ে বোঝেন, বোঝার চেষ্টা করেন, তবেই মজা হলো এই ছন্দে। মজাটা হলো এটাই যে দুনিয়ার মনে হয় স্ত্রী আমার, গার্লফ্রেন্ড আমার, আমার সন্তান আমার, সবকিছু আমার, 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 সবকিছু আমার। না, কেউ আমার আপন না, কেউ আমার আপন নয়। এই দুনিয়ায় যার জন্য আমি যাই কিছু করছি, সবাই একদিন আমার পর হয়ে যাবে, সবাই পর হয়ে যাবে। একমাত্র নেক আমাল এবং বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আপন হবেন, সেই আল্লাহর ভালোবাসা হবে আমার আপন। তাহলে কেন আমরা কেন আমরা সেই স্ত্রী খুশির জন্য নামাজ কালাম পড়ছি না? কেন আমরা দাড়িগুলো দিনের পর দিন কেটে ফেলছি? আমরা আজ থেকেই নিয়ত করি আগামী দিন থেকে আর দাড়িতে হাত দেব না। আল্লাহ আমাকেও সেই তৌফিক দান করুক, আপনাদেরকেও সেই তৌফিক দান করুক। একবার বলুন আল্লাহুম্মা আমিন। কেননা মৃত্যুর ঘন্টা যে কোনো সময় বেজে উঠবে, তখন কিন্তু আমার আপনার কোনো সময় সুযোগ থাকবে না, শুধু হাই হাই করতে হবে। কি ঘটনা ঘটবে সেই দিন এখনো হয়তো মনে হচ্ছে যে ও আলামিন ভাই বলছে বলুক, কি হবে সে দেখা যাবে না। দুনিয়ার দুনিয়ার কোনো সুবিধা অসুবিধা হলে সাথে সাথে মা বাপ পাশে আছে, বন্ধু বান্ধব পাশে আছে, সবাই এসে আমাকে আপনাকে হেল্প করে। যখন ইন্তেকালের ঘন্টা বেজে যাবে, কেউ এসে কিন্তু আমাকে হেল্প করতে পারবে না। যদি বলেন যে আজরাইল আলাইহিস সালাম পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি, তুমি একটু দশ মিনিট পরে এসো, আমি অন্তত তওবাটা করে নেই, না, সেই সুযোগ কিন্তু যুবক আমাকে আপনাকে দেওয়া হবে না। আর আজ থেকে আরেকটা নিয়ত করি, আমরা এই যে গোড়ালি আছে, টাকনুর নিচে যুবকরা যারা আমরা আছি, টাকনুর নিচে আমরা কেউ প্যান্ট পরবো না। আমরা এই দোয়া করি সর্বদা, এটা আমাদের স্টাইল, বেধর্মী মানুষদের স্টাইল থাকতে পারে, তবে এটা আমার যুবক ভাইদের কাছে করজোড়ে নিবেদন যে গোড়ালি আমাদের আছে, এই গোড়ালির নিচে যেন আমাদের পায়জামা বা প্যান্ট পরুন, আপনি আপনার মতো যেটা মনে হচ্ছে আপনার জন্য ভালো সেটা পরুন, তবে টাকনুর নিচে যেন না পড়ে। আমি এতটুকু আপনার কাছে অনুরোধ করছি, এটার ফায়দা অনেক বেশি আপনারা জানেন। তো আমি যে কথা বলছিলাম শেষ ছন্দে আমি চলে এসেছি যে কাল ময়দানে মহাশরে কেউ কিন্তু আপনার আমার আপন হবে না, আমার আমল আমার কাজে লাগবে, ওই জন্য আমার আমল আমাকেই করতে হবে। শেষ ছন্দ। কাল হাসরে রোজ মেহসারে, কাল হাসরে রোজ মেহসারে, মাপে রে পাপুন্নি, এ জিন্দেগি আল্লাহর দেওয়া তার বান্দেগির জন্যে, সব স্রষ্টার সৃষ্টি স্রষ্টাই বোঝে ভবে মিছে খেলা। কেন মিছে কান্নাই কাদরে ভাই ফুরায়ে নিজের বেলা। এমডি সামাদুল কাদের ভাই, এমডি সামাদুল কাদের ভাই, খুশি করতে আল্লাহর এমডি সামাদুল ফোটাও রে ফুল কালমি জানের পাল্লাই, কালমি জানের পাল্লাই, কালমি জানের পাল্লাই। নারে তাকবীর, আরো জোরে। মানে তোমাদের ঘুম পাচ্ছে না? কত কত রাত জাগো তোমরা? অনেক রাত করে ঘুমাও নাকি? পড়াশোনা করো মনে হয় রাতে নাকি? পড়াশোনা করো না মোবাইলে কার্টুন টার্টুন দেখো নাকি? বুঝতে তো পারছি না। পড়াশোনা করো মনে হয়, তাই তো? পড়াশোনা তো করতে হবে, পড়াশোনা না করলে আব্বা মায়ের মুখ উজ্জ্বল হবে কিভাবে, তাই তো নাকি? পড়াশোনা করতে হবে, সুশিক্ষায় শিক্ষিত হতে হবে, তবেই আমার আব্বা মার মুখ উজ্জ্বল হবে। আর বেশিরভাগ আমার এইরকম ঘটনামূলক গজল, একটা বললাম এই ঘটনা, আগে একটা শুনেছেন নারীর পাঁচ টুকরা কাফন। তো আমার বেশিরভাগ এরকম ঘটনামূলক গজল আপনার ইউটিউবে শোনেন, যেমন কোরআন পাকের বারো পাড়ায় সূরা ইউসুফে এসেছে, ইউসুফ জুলেখার যে ঘটনা, সত্যি কত সুন্দর। প্রেম ভালোবাসা তো আমরা করি, আর তাঁরা প্রেম ভালোবাসা করে গিয়েছিলেন, যার মধ্যে কোনো গুনাহ নেই। কিন্তু বর্তমান সমাজের প্রেম ভালোবাসাটা হলো একেবারে অশ্লীলতায় ভরপুর। তো আমার যুবক ভাইরা এই যে গজলটা বলতে বলছিল, এই যে আজকে রিলিজ হয়েছে যে গজলটা, বিষয়টা হলো যে চোদ্দই ফেব্রুয়ারি এই দিনকে উদ্দেশ্য করে একটা গজল আমি সময় পেলে ইনশাল্লাহ বলবো। আমার অনুষ্ঠানের শেষের দিকে আমরা আসি, তবে মা বোনেদের জন্য অন্তত একটা গজল শেষে আমি বলবো। হয় ইউসুফ জুলেখার অল্প কিছু পর্ব বলবো, তা না হলে একটা বাপ মা হারা এতিম মেয়ের ঘটনা আমি বলবো। আমরা অনেকে ছেলেরা ভাবি যত কষ্ট সব আমাদের জীবনের, মেয়েদের জীবনে কোনো কষ্ট নেই। কেন? আমরা বাড়ির বাইরে কাজ করি, যত রোজগার সবকিছু আমরা করি, মেয়েরা তো বাড়িতে সারাদিন বসে থাকে, তাদের আর কি কাজ, শুধু একটু রান্না বাড়া। কিন্তু না, নারীদের জীবনটাও কষ্টের। আর কেমন কষ্টের সেই বিষয় নিয়ে আমি একটা গজল বলবো, এক বাপ মা হারা এতিম মেয়ের ঘটনা। আপনারা মন দিয়ে শুনবেন। একটা মেয়ের জীবনে জন্মগ্রহণ থেকে শুরু করা, তার বড় হয়ে ওঠা, তার পরের বাড়িতে চলে আসা, শ্বশুর শাশুড়িকে শ্বশুর শাশুড়ি তার সাথে কি অসৎ ব্যবহার, কত কিছু ঘটে যাওয়া, পরিশেষে তার মৃত্যু। এমনকি একটা বাপ তার মেয়ের জন্য কত কিছুই ত্যাগ তিতিক্ষা করতে পারে, এই গজলটা শুনলে আপনারা বুঝতে পারবেন। চলুন আমার কণ্ঠে একের পর এক শুনলেন, একটা গজল আমাদের আবু সাইদ আসে, তারপর ইনশাল্লাহ আমি আবার আসবো, ওই গজলগুলো বলে ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে বিদায় নেব।